আপনার ভূতের ভয় আছে নাকি? খুব ভূতের ভয় পান, একা রাতে শুতেও পারেন না। সে আপনি যতই ভয় পান, ভূতের ব্যাপারে আপনার কৌতূহল নিশ্চয়ই রয়েছে। তাহলে জেনে নিন ভারতের সবচেয়ে ভৌতিক নটি জায়গার নাম। নমস্কার বন্ধুরা, আমি হলাম অভিজিৎ আর আপনারা দেখছেন রহস্য। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ এই ধরনের রহস্যময় ভিডিও আমরা আপনার জন্য প্রতি সপ্তাহে আনি। তাহলে বন্ধুরা শুরু করা যাক আর জেনে নিই সেই নটি ভৌতিক জায়গার নাম। নম্বর এক, মিরাটের জিপি ব্লক। এইখান থেকে যাওয়ার সময় অনেক মানুষই দেখেছেন সাদা পোশাকে চারটি ছেলে একেবারে দোতলা বাড়ির ছাদে বসে ফিসফিসিয়ে গল্প করছে। ওদের হাতে রয়েছে বিয়ারের গ্লাসও। কখনো সখনো কেউ দেখেছেন একটি মেয়েও লাল পোশাক পরে ওই বাড়ির বাইরে থেকে বেরিয়ে আসছে। ওই ফাঁকা দোতলা বাড়ির ভয়ে এখন আর কেউ সেদিকে যায় না। নম্বর দুই, দিল্লি ক্যান্টনমেন্ট। হলোই বা ভারতের রাজধানী, ভূতের ভয় সেখানে কম মোটেই নয়। সেখানকার ক্যান্টনমেন্ট অঞ্চল একেবারে গাছে ঘেরা, ফাঁকা রাস্তা। গাড়ি নিয়ে যাওয়ার সময় সেখানে সাদা শাড়ি পরা এক নারী মাঝে মাঝেই লিফট চান। লিফট দিতে অস্বীকার করলে তিনি গাড়ির পেছনে ওই গতিতে দৌড়ে আসেন। এই রাস্তাতেও মানুষ খুব দরকার না পড়লে আর এখন যায় না। নম্বর তিন, পুনের শনিবারওয়াড়া কেল্লা। পুনের এই কেল্লার এক ঐতিহাসিক গল্প রয়েছে। এখানে পূর্ণিমার রাতে নাকি এক রাজকুমারকে দেখা যায়। এই রাজকুমারের যখন তেরো বছর বয়স তখন তাকে খুন করা হয়েছিল। খুন করেছিলেন তারই এক আত্মীয়। সেই রাজকুমারের অতৃপ্ত আত্মা নাকি এখনও পূর্ণিমার রাতে চলে আসে। নম্বর চার, থানের বৃন্দাবন সোসাইটি। এখানকার এক বহুতলে দুই নিরাপত্তারক্ষী কর্মরত থাকা অবস্থায় একজন আরেকজনকে গুলি করে মেরে ফেলে। সেই থেকে ওই বহুতলে নাকি ওই মৃত নিরাপত্তারক্ষী আত্মা ঘুরতে আসে। তাই থানের অন্তিম ভৌতিক জায়গায় হয়ে দাঁড়িয়ে রয়েছে এই বৃন্দাবন সোসাইটি। নম্বর পাঁচ, মুম্বাইয়ের মহিমের ডিসুজা চাওয়াল।
এখানে নাকি এক নারী পনি খাওয়ার সময় মারা যান। সেই থেকে ওই নারী প্রায় মানুষকে দেখা দেন, তাকে ভয় পায় সবাই, সেই জন্য কেউ আর ওখানে যায় না। তবে লোকে পাশাপাশি এটাও বলে ওই নারী ভূত কারো ক্ষতি করেনি। ছয়, গুজরাটের দুমাস বিচ। গুজরাটের এই সমুদ্র সৈকতে মানুষ পোড়ানো হয়, তাদের আত্মারা নাকি সমুদ্র সৈকতে ঘুরে বেড়ায়। মাঝে মাঝে রাতে বিচে হাঁটতে গেলেই কাঁধের কাছে আরও ফিসফিস করে কথা বলার শুনতে পাওয়া যায়, কিন্তু কাউকে দেখতে পাওয়া যায় না। সেই ভয়ে রাতে কেউ বিচে যায় না বলেই চলে। নম্বর সাত, রাজস্থানের কোটার রাজবাড়ির ভবন। প্রায় একশো আটাত্তর বছর পুরানো এই রাজবাড়ি ভবন। এই রাজবাড়িতেও রাত্রিবেলায় এক পুরুষকে হাঁটতে দেখা যায়। অনেকেই সেই ছায়া মানুষকে রাতের অন্ধকারে রাজবাড়ির অলিন্দে হাঁটতে দেখেছেন। নম্বর আট, পশ্চিমবঙ্গের ডাউনহিল। ডাউনহিল ফরেস্ট অনেক মানুষকে খুন করা হয়। অনেকেই দেখেছেন এখানকার ভিক্টোরিয়া বয়েজ স্কুলের মাঠে একটি বালকের মাথা কাটা। সে ওই অবস্থাতেই দিব্যি গাছে উঠেছে। ডাইহোল শুধুমাত্র পশ্চিমবঙ্গেরই নয়, গোটা দেশের এক ভয়ঙ্কর জায়গাতে পরিণত হয়েছে। নম্বর নয় এবং শেষ, রাজস্থানের ভানগড় কেল্লা। রাজা মাধব সিং এই কেল্লা তৈরি করেছেন, কিন্তু পরবর্তীকালে এই কেল্লাটি একদিন হুড়মুড়িয়ে ভেঙে পড়ে যায়। না, ওই বাড়ি থেকে কেউ আর বেরিয়ে আসতে পারেনি। ব্যাস, সেই থেকে রাতে আর কেউ কেল্লা মুখো হন না। এতগুলো ভূতকে কিভাবে সামলাবেন? তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুভরাত্রি।